এই জমিটাতে এসে শৈশবকালের একটা স্মৃতি মনে পড়ে গেল। এই জমিটা হচ্ছে আমার দাদার সম্পত্তি। আমার দাদার থেকে আমার বাবা, আমার কাকা এই সম্পত্তিটা পাইছে। তবে একটা মজার বিষয় হলো, যখন আবার আমার বাবা এই জমিটা চাষ করতে আসতো গরু নিয়ে, লাঙ্গল নিয়ে, তখন আমি মানে বাবার জন্য 9:30, 10টার দিকে হানা নিয়ে আসতাম। হানা নিয়ে আইসা বাবা যখন হাইতে বইতো, এই হেতের লাইল যখন হাইতে বইতো, তখন আমি চেষ্টা করতাম মানে হাল চাষ করার জন্য। আমার বাবা আমাকে বলতো, "ফুত, তুই পারবি না, পারবি না, তুই ভালো ছাত্র, তুই লেখাপড়া কর, ফুত, তোর ইতানের দরকার নাই।" মানে এই যে বাবার একটা আদেশ, বাবার একটা মানে ছেলেকে দিয়ে এই কষ্টটা করাবে না, ছেলেকে এই পরিশ্রমটা করতে দিবে না, মানে এই জন্য আমাকে বলতেছে, আমি এই কাজটা করতে পারবো না, আমি লাঙ্গল দিয়ে হাল চাষ করতে পারবো না। তখন আমি নিজে নিজে চিন্তা করতেছি যে আমি যদি হাল চাষ করাটা শিখি, তাহলে অন্তত পক্ষে আমার বাবার কষ্টটা কিন্তু একটু কমে যাবে। আমি যখন আমার বাবার ফাউডি দেখলাম, এই ফাওর মুড়াগুলা একবারে ফাইটটা ভাগ ভাগ হয়ে গেছে, মানে ওই যে লাঙ্গল চাষ, ডেলি ডেলি চাষ করতে বন্দে আসে, আইসা ওই যে ইডা হেতের চাক্কার উপর দিয়ে যে হাঁটে, এই হাঁটার কারণে আমার আব্বার এই ফাওয়ের রেগগুলা সব ছেড়ে দিছে। তখন আমি যখন এগুলা দেখলাম, দেখার পরে তখন আমি নিয়ত করলাম যে না, আমি হাল চাষ করব, হাল চাষ করা আমি শিখব। তখন আমি আমার আব্বাকে বললাম যে, "আব্বা, আমাকে আপনি কিভাবে জোয়ালটা বাঁধেন আমাকে শিখান, আপনি কিভাবে হাল চাষ করেন আমাকে ধরে ধরে এগুলো শিখান।" তখন কইতেছে, "না ফুত, তুই কে পড়ালেখা কর, তোরে দিয়া ফুত আমি এইসব কাজ করাইতাম না, এইসব কাজ করার জন্য তোর আমি দিতাম না। আমি কষ্ট করতেছি, আমি নিজেই কষ্ট করি।" একজন বাবার যদি এই ধরনের প্রতিদান থাকে একটা সন্তানের উপরে, আজকে আমরা সন্তান বাবার উপরে কতটুকু কর্তব্য দায়িত্ব পালন করতেছি দেখেন। কিন্তু আমার বাবার কথাটা আমি শুনি নাই। আমি পড়াশুনো করছি, আমি বাবার থেকে হাল চাষ করা শিখছি, সেইটা আমি আমার বাবার মানে হালটা ধরছি এবং চাষ করার জন্য চেষ্টা করছি। তখন আমি যখন কিছুটা শিখছি, তখন আব্বা সকালবেলা ভোরে আর উঠে নাই। সকালবেলা ভোরে আমার এটাকে তুলে দিছে, আমি হাল চাষ করতে গেছি, আব্বা 8টা 9টার দিকে গেছে। গিয়া তখন আব্বা আবার অর্ধেক চাষ করছে। তো এই সহযোগিতাটা কিন্তু ছোট থেকে বাবাকে করে আসছি এবং আজ পর্যন্ত এই চেষ্টাটা আমার না শুধু, আমার প্রত্যেকটা ভাইয়ের আছে।
কিন্তু ভাই, আমি কথাগুলো বলার উদ্দেশ্য হইল, কেউ ভাই বাবা মায়ের উপর অসন্তুষ্ট হইয়েন না। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন বাবা মায়ের মনটা একবারে একটা অবুঝ শিশুর মতো হয়ে যায়। আপনারা এই দিকটা হিয়াল রাখবেন। হয়তো আপনাকে একটা কথা কইলে, আমাকে একটা কথা কইলে মনে কষ্ট আসে। এই কষ্টটা ভাই বাবা মায়ের প্রতি নেওয়া যাবে না, নেওয়া যাবে না। না নিয়ে বাবা মাকে নিজের আশ্রয়তে রাখেন এবং নিজের ছায়ার নিচে রাখেন। বাবা মা চিরদিন থাকবে না। আজকে আমিও বাবা হইছি, 2 দিন পরে আমিও কিন্তু আবার বৃদ্ধ হব। তখন কিন্তু আমার হালটাও সেম সেই রকম হয়ে যাবে, আমার বাবা মার মতো হয়ে যাবে। তো আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, মা বাবাকে ভালোবাসুন, মা বাবার প্রতি হিয়াল রাখুন, মা বাবাকে ছায়ার নিচে রাখার চেষ্টা করুন। এবং আপনি দেখতেছেন যে আজকে হাজার হাজার টাকার ওষুধ লাগতেছে, আজকে হাজার হাজার টাকার চিকিৎসা আমার বাবাকে দেওয়া লাগতেছে, আমার মাকে দেওয়া লাগতেছে। ভাই, আমি কিন্তু আমার মাকে চিকিৎসা দিয়েও বাঁচাইতে পারি নাই। 1 মাসের মধ্যে আমার মা একবারে সুস্থ অবস্থায় দুনিয়া ছেড়ে চলে গেছে। আমার মা কিন্তু ওই ধরনের বয়স নিয়েও মারা যায় নাই। তো আমার আজকে মা হারাইছি, আজকে আমি বুঝি আমার মায়ের বেদনটা। আজকে আমার মাকে অনেক মিস করি, অনেক মিস করি। আমি খুব এতিম হয়ে গেছি। এ দুনিয়াতে যতদিন থাকবো, এ এতিম হয়ে থাকতে হবে। আর কোনোদিন মার চেহারা দেখবো না, আর কোনোদিন মা আমার পাশে আসবে না। আজকে বাবা খুব অসহায় হয়ে গেছে মাকে ছাড়া। তো বাবাও কিন্তু কষ্টের জীবন কাটাইতেছে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা মানুষ বাবা মার দিকে হিয়াল রাখবেন। সবার কাছে আমার এটাই রিকোয়েস্ট। আর এই ভিডিওটা দয়া করে সবাই শেয়ার করবেন, সবাই যাতে এই ভিডিওটা দেখতে পারে। ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি কেউ বাবা মার প্রতি সন্তুষ্ট হয়, তাইলে আমি কিন্তু ধন্য, আমার কলিজাটা ধন্য হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।